নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো ইতিমধ্যেই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে অনেকেই অনেক রকম ভিডিও করেছে। তো চলুন আজকে ভিডিওতে বিস্তারিত বলবো এই তথ্যটা নিয়ে, যে এই তথ্যটা সঠিক নাকি একটা গুজব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কিছু ভেরিফাই ওয়েবসাইট থেকে স্ক্রিনশটগুলো তুলে রেখেছি। তো ওয়েবসাইটগুলো খুবই ভেরিফাই, কারণ ওখান থেকেই না ওই ওয়েবসাইটগুলোতে নানা রকম প্রকল্পের খবর কিন্তু আমি পেয়ে থাকি এবং সেগুলোই আপনাদের কাছে তুলে ধরি। তো সেখানে একটি ওয়েবসাইট থেকে এই বার্তাটি পেয়েছি। এই বার্তাটি হলো যে লক্ষ্মী ভাণ্ডার যে টাকাটা দেওয়া হয় 1000 টাকা 1200 টাকা, এটা কি বাড়বে না কি এটা সঠিক কোনো অফিসিয়ালি নোটিফিকেশান নাকি এটা ফেক নোটিফিকেশান, সেটাই আজকে আলোচনা করব। তো প্রথম যে স্ক্রিনশটটা বা প্রথম যে আর্টিকেলটা, সেখানে যেটা লেখা রয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যে 2021 সাল থেকে লক্ষ্মী ভাণ্ডার চালু হয়েছিল এবং এই প্রকল্পের উদ্দেশ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের সাহায্য করা এবং মহিলাদের আর্থিকভাবে স্বাধীনতা দেওয়া। তো এটা আমরা জানি প্রত্যেকে। তো এরপরে যেটা রয়েছে, এই রাজ্যে বসবাসকারী মহিলা যাদের বয়স 25 থেকে 60 বছর তারাই এই প্রকল্পের সুবিধা পাবে। জেনারেল কাস্ট মহিলাদের মাসে 1000 টাকা দেওয়া হয় ও এসসি এসটি মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়, এটা তো আমরা জানি। এবং এগুলো আবেদন করতে হয় দুয়ারে সরকার ক্যাম্পে, এবং সেখানে যদি আমরা আবেদন করি, আবেদন করার পরে আবেদন করা যে করেন যে যিনি, তিনি কিন্তু ওই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এরপরে যে আর্টিকেলটা সেটা আমি পড়ে শোনাবো। তো পরবর্তী আর্টিকেল যেটা রয়েছে সেটা হলো বড় সুখবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কবে থেকে জেনে নিন। তো এই পয়েন্টটা কিন্তু হাইলাইট করেছে আমাদের যে ওয়েবসাইট থেকে আমি এই স্ক্রিনশটগুলো তুলেছি, সেই ওয়েবসাইট কিন্তু এই জিনিসটা হাইলাইট করেছে, কারণ এটাই হলো মানুষের কোশ্চেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে নাকি এটা কোনো ফেক খবর। তো দেখি পরবর্তীতে কী লেখা রয়েছে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দ্বারা দেওয়া কন্যাশ্রী ও রূপশ্রীর মতো বড় প্রকল্পের মতোই এটাও একটা বড় প্রকল্প, সেটা তো আমরা জানি। কন্যাশ্রী রূপশ্রীও দেওয়া হয়, সেখানেও একটা বড় অ্যামাউন্টের আর্থিক সহায়তা করেন মুখ্যমন্ত্রী। তো এটাও একটা বড় অ্যামাউন্টের আর্থিক সহায়তা, মাসে কিন্তু 1000 টাকা করে পেয়ে থাকেন প্রত্যেক মহিলারা। তো তারপরে যেটা রয়েছে লক্ষ্মী ভাণ্ডার স্কিম, এর কারণে বাংলার অনেক গরিব মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের খরচ, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ একটু একটু করে চালাতে পারেন। এই প্রকল্পের উদ্দেশ্য এটাই যে বাংলার মা বোনেরা যেন আর্থিক দিক দিয়ে অনেকটাই সাহায্য পায়, এটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য, সেটা আমরাও তাও জানি। আমরা মা বোনেরা যাতে মানে আর্থিক সাহায্য পায়, অনেকটাই তারা আর্থিকভাবে সাহায্য পায়, পিছিয়ে না পড়ে, এর জন্য কিন্তু লক্ষ্মী ভাণ্ডার স্কিমটা মুখ্যমন্ত্রী করেছেন। তো এরপরে তৃতীয় যে আর্টিকেলটা রয়েছে সেটা আমি পড়ে শোনাবো।
তো তৃতীয় আর্টিকেলে যেটা লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ টিএমসি সরকার যতদিন থাকবে ততদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সবসময় চালু থাকবে বাংলার মা বোনদের জন্য। তো এটা কিন্তু আমরাও জানি যে টিএমসি সরকার যতদিন থাকবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পও ততদিন থাকবে বাংলার মা বোনেদের জন্য। বাংলার 2 কোটি 16 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান। একটা কিন্তু বড় সংখ্যার কিন্তু বড় জনসংখ্যা কিন্তু এই প্রকল্পের সুবিধা পান। তো যেটা আমরা দেখতে পাচ্ছি। এবারে পরবর্তীতে যেটা রয়েছে, আমরা সকলেই জানি আগের বছর ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিতে দেরি হয়েছিল। এবার 2025 সালে জানুয়ারি মাস থেকেই নতুন নিয়মে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দেওয়া হয় এবং চিন্তার কোনো কারণ নেই, সেই রকম কিছু নিয়ম বদলায়নি। আগের বছরের মতো এবছরও 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই টাকা দেওয়া হবে। তো এটা তো দেওয়া হচ্ছে এখনও পর্যন্ত, কিন্তু জানুয়ারি মাস থেকে 1 তারিখ, জানুয়ারি মাসের পর থেকে 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডারের যে আর্থিক সহায়তাটা, এটা কিন্তু প্রত্যেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। তো পরবর্তী আর্টিকেলে যে নতুন নিয়মগুলো সেগুলো জেনে নিই। মানে যেই নতুন নিয়মগুলো এইবারে জানুয়ারি থেকে শুরু হয়েছে সেই নিয়মগুলোর কথাই বলছি। এখানে নতুন নিয়মে কিছু বলেছে, সেটা হলো আপনার ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক। এটা শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার কেন, এটা প্রত্যেকটা প্রকল্পের জন্যই বাধ্যতামূলক যে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের যোগ থাকতে হবে। তারপরে যেটা কি লেখা রয়েছে যে নাম ঠিকানার কোনো ভুল থাকা চলবে না। এটা তো আরও গুরুত্বপূর্ণ, কেননা নাম ঠিকানা যদি ভুল থাকে তাহলে কিন্তু কেওয়াইসি ক্ষেত্রে কেওয়াইসি যে তারা করে তারা কিন্তু এটা কিন্তু ভুল দেখতে পেলে কিন্তু তারা রিজেক্টও করতে পারে। তো এরপরে যেটা রয়েছে, 60 বছরের অধিক হলে টাকা পাবেন না। এটাও জানি, 60 বছরের পরে যারা ঊর্ধ্বে হয় তারা কিন্তু টাকা পায় না। তারপরে আছে কি, সরকারি চাকরি করে থাকলে বা অন্য কোনো সরকারি সুবিধা পেয়ে থাকলে টাকা পাবে না, এটাও আমরা জানি। তো পরবর্তী আর্টিকেলে আমরা চলে যাচ্ছি। তো পরবর্তী আর্টিকেলে যেটা লেখা রয়েছে সেটা হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার থেকে ডবল পাবেন। সত্যিই কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে নাকি এগুলো সব ফেক খবর? আসুন এর সত্যতা জেনে নিই। তো এখানেই কিন্তু আসল যে পয়েন্টটা যেটা লেখা রয়েছে, আমি প্রত্যেক দর্শককেই বলে থাকি যে ভিডিওটি, আমার যে ভিডিওটি হয় এটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি সর্বদা শেষেই যে গুরুত্বপূর্ণ খবরটা সেটা আমি রাখি। এছাড়াও আমি অনেক সময় শেষের দিকে কিছু মিনিট আগে আমি যে বিষয়টার যেটার মূল যে অংশটা সেটা কিন্তু রাখি। তাই প্রত্যেক দর্শককেই আমি সবসময় রিকোয়েস্ট করি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ করবেন না। তো এখানেই দেখুন আসল যে পয়েন্টটা সেটা কিন্তু আমি তুলে ধরেছি। তো সেকেন্ডে যেটা লেখা রয়েছে, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভার ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে যাবে। আর এই কথা একদম মিথ্যা।
তাহলে বন্ধুরা জানতেই তো পারলেন যে এগুলো সোশ্যাল মিডিয়ার একটা গুজব, এগুলো কিন্তু অফিসিয়ালিভাবে কোনো নোটিশ কিন্তু পাঠায়নি সরকার। তো এর জন্যে অযথা গুজবে কান দেবেন না। অফিসিয়ালি সরকারি নোটিশ পেলেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড করব। তো আপনারা চ্যানেলটাকে এর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার যে গুরুত্বপূর্ণ খবর এগুলো আগে পেতেই কিন্তু আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু কোনো টাকা বাড়ছে না, এটা একটা ফেক খবর, সোশ্যাল মিডিয়াতে এটা একটা ফেক খবর ছড়িয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল রাখুন আমাদের এই চ্যানেলের সমস্ত আপডেট পাওয়ার জন্য।